Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। কি বানাচ্ছি দেখুন তো, এটা দইয়ের শরবত। দইয়ের শরবত আপনারা সবাই বানান, কিন্তু আমিও বানিয়েছি। কিভাবে বানাচ্ছি চলুন একটু দেখবেন। চলুন।
দিয়ে তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার।
আমার এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজ আসি, টাটা।
অগোছালো।